জনগণ, তিনি তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, একজন এ রাজ্যের মানুষ, এই দেশের সিটিজেন, তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে।
বাসন্তীর ঘটনা তো শুধু বাসন্তীতে সীমাবদ্ধ নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে এই শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এবং গণতন্ত্রের টুটিটি টিপে ধরা হচ্ছে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। তার জন্যই তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার জন্যই আমরা রাস্তায় আছি। আগামী দিনে নওশাদ সিদ্দিকী সহ আমরা রাস্তায় থেকেই লড়াই করব।
যে আসামিকে কেন ধরা হচ্ছে না, তখন থানার বড়বাবু বলছে কাকে ধরবো কাকে ধরবো না সেটা আমার ব্যক্তিগত। কি বলবো?
প্রথম কথা, কোনো পুলিশ আধিকারিক বলতে পারেন না কাকে ধরবো কাকে ধরবো না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তিনি চাকরি করতে যান, তিনি পুলিশের কাজ করতে চান, তার ব্যক্তিগত ব্যাপারের জন্য নয়, জনগণের ব্যাপারের জন্য। ভুলে গেলে চলবে না, তিনি একজন পাবলিক এমপ্লয়ি, এবং পাবলিক এমপ্লয়ি যেহেতু, সেই জন্য তিনি আইন দ্বারা পরিচালিত হবেন। আইন দ্বারা পরিচালিত হয়ে সেই আইনে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করবেন। এটা যদি বলেন আমার ব্যক্তিগত ব্যাপার, আমি জানি না আপনার কাছে সেই ভিডিও রয়েছে কিনা, এবং সেই ভিডিও যদি থেকে থাকে, আমি সেই মাকে বলবো, বঞ্চিত মাকে, যে এর বিরুদ্ধে উপযুক্ত জায়গায় পদক্ষেপ করুন এবং এর বিরুদ্ধে কমপ্লেন করুন, অভিযোগ করুন। ব্যক্তিগত ব্যাপার, আপনি কাকে কাকে গ্রেপ্তার করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার বেডরুমের বিষয়।
ষোলো তারিখে ঘটেছে, আজ কত তারিখ? তেইশ তারিখ, আজও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি এখনো পর্যন্ত।
দেখুন, গ্রেপ্তার করা হবে কি হবে না এটা ইনভেস্টিগেশনের ব্যাপার হতে পারে, ব্যক্তিগত ব্যাপার নয়। There is a basic difference between personal matter and investigative matter. এখানে ইনভেস্ট তদন্তের বিষয় হতে পারে, সেটা ওই ওসির ব্যক্তিগত ব্যাপার হতে পারে না। এরা যদি না বোঝে যে কোনটা ব্যক্তিগত ব্যাপার আর কোনটা তদন্তের ব্যাপার, তাহলে প্রশ্ন উঠে যায় যে আদৌ কি তিনি সেই পদের জন্য একেবারেই সঠিক ব্যক্তি। আমি বলবো যদি এটা বলে থাকেন এবং একজন জনগণ, তিনি তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, একজন এ রাজ্যের মানুষ, এই দেশের সিটিজেন, তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, যেখানে সুপ্রিম কোর্ট বলছে, এই যে আপনি বললেন কাজ থেকে ফিরে গিয়ে তিনি দেখেন তার বাড়ি ভেঙে গেছে,
কাজ থেকে বিয়ে পরিশ্রম করে গিয়ে বাড়ি শুয়েছিলেন, এসে মারধর করেছে, ভেঙে দিয়েছে।
শুয়েছিলেন ভেঙে দিয়েছে। সুপ্রিম কোর্ট কি সুপ্রিম কোর্ট কি বলছে জানেন? রামলীলা ময়দানে সেই আপনাদের মনে থাকবে নিশ্চিতভাবেই যে ওই ঘুমাচ্ছিল আন্দোলনকারীরা, ঘুমাচ্ছিল, সেই সময় এসে পুলিশ লাঠি চালায়, মনে আছে নিশ্চিতভাবে। সুপ্রিম কোর্ট বলছে রাইট টু স্লিপ, এটা হচ্ছে একজন নাগরিকের মৌলিক অধিকার।
ইভেন আপনি ঘুমাচ্ছেন, সেই ঘুমে কেউ ডিস্টার্বও করতে পারে না, আর এই ওসি বলছে তার বাড়ি ভেঙে যেতে পারে, কাকে গ্রেপ্তার করবে তার ব্যক্তিগত বিষয়, জমিদারি ভাবছে নাকি?
যেহেতু তারা আইএসএফ করতো,
এই এই পুলিশ কর্মীরা, এই পুলিশ কর্মীদেরই আমি দেখুন নিচুতলার পুলিশ কর্মীদের আমি বলি যে আপনাদের তো ডিএ দেয় না, এই পুলিশ কর্মীদেরই, পুলিশ কর্মী তথা সরকারি কর্মীদের তাদের একদিকে ডিএ দেয় না, একদিকে তাদের প্রাপ্য যে বেতন সেটা দেয় না, অপরদিকে যে সংখ্যক কর্মী থাকা উচিত সেই সংখ্যক কর্মী নেই, ফলে তাদের বেশি ডিউটি আওয়ার করতে হয়, মানে অনেক বেশি ডিউটি করতে হয়।
নিয়ে যাওয়া হবে এবং বারুইপুর থানাতে নিয়ে যাওয়া হবে। তিনি কোনো মতেই ফোন তুলছে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছেন যে আমার উপরে খুব প্রেশার আছে, আমি সরি, আমি যেতে পারছি না।
আমি আবার বলছি, আপনাদেরকে একটু সাহস সঞ্চয় করতে হবে। যদি আপনি যত বেশি পেছবেন তত বেশি আপনাকে পিছিয়ে রাখবে। ফলে আমি বলি, মনে করি বলিষ্ঠভাবে আপনার উপর অত্যাচার হলে আইনি ব্যবস্থা রয়েছে। আপনি এই দেশে ভাববেন না যে ওই প্রশাসনই শেষ কথা বলে, একদম নয়। আমাদের দেশের সংবিধান এখনও সুরক্ষিত সংবিধান রয়েছে, সেই সংবিধানের বিভিন্ন যে ধারাকে ইনভোক করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া যায়। আইনি এই সংবিধানের মধ্য থেকে, সংবিধানের দায়রার মধ্যে বিভিন্ন আইনি ব্যবস্থা নেওয়া যায়। ফলে আমি মনে মনে করি যে সাহস সঞ্চয় করে সেই আইনি ব্যবস্থা আপনারা গ্রহণ করতে পারেন।
এই যে শুভেন্দু অধিকারী, শেষ প্রশ্ন করবো আপনাকে। শুভেন্দু অধিকারী আমরা দেখতে পাচ্ছি তিনি যখন তৃণমূলে ছিলেন তখন বিভিন্ন মুসলিমদের অনুষ্ঠানে ইফতার পার্টিতে যেতেন, মাথায় টুপি পরে সেই জায়গায় বসে থাকতেন। এখন তিনি বিজেপিতে গিয়েছেন এবং বিরোধী দলনেতা হয়েছেন, একের পর এক মুসলিম বিদ্বেষী বক্তব্য রাখছেন। সেইটা থেকে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম যে সংস্কৃতি রয়েছে সেটা নষ্ট হচ্ছে। তার উদাহরণ বারুইপুর বিন্দাখালীতে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
আমি বলবো যে যদি মনে হয় যে বিরোধী দলনেতার কোনো বক্তব্য সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী এবং সেটা আইন ভঙ্গকারী, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে বলবো তার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করুন। সেটা না করে নরম সাম্প্রদায়িকতা করে বিজেপি আরএসএস এর ইস্যুটাকে ধুনো দেওয়ার জন্য বলবেন ওইদিকে বলে দেবো ওরা রাস্তায় নামলে কি হবে, এইসব বলে টলে আসলে সাম্প্রদায়িকতার যে রাজনীতি সেটা বন্ধ করুন। আর আপনি দেখুন, রাজনৈতিক স্বার্থে দুদিন আগে ইফতার পার্টিতে গেছেন, দুদিন পরে এইসব কথা বলছেন, তারপরের দিন আবার রাজনৈতিক স্বার্থে অন্য কথাও বলবেন। ফলে এরা কি বলছে, এদের তো অবস্থানের ঠিক নেই। গতকাল যে অবস্থান ছিল আজকে সেই অবস্থান নেই, আবার আগামীকাল যে সে এই অবস্থান থাকবে তা নয়। গতকাল ভোটের জন্য ফেজ টুপি পরে ইফতার পার্টিতে গেছিলেন, আজকে ভোটের জন্য বলছেন আমাকে ভোট দিয়েছে হিন্দুরা, আগামীকাল ভোটের জন্য অন্য কথা বলতে হলে অন্য কথা বলবেন।
রাজনীতির কারবার
আদর্শহীন রাজনীতি করলে যা যা করতে হয় তাই তাই করছে, আদর্শহীন রাজনীতি, অন্য কিচ্ছু নয়। উনি আদর্শহীন রাজনীতি করেন, তার প্রকৃষ্ট উদাহরণ হয়ে দাঁড়িয়েছে উনি হিমন্ত বিশ্ব শর্মা। দেখবেন হিমন্ত বিশ্ব শর্মা ওসব বলে একই একই স্ক্রিপ্টে চলালো। ওরা অন্য রাজনীতি থেকে, অন্য রাজনৈতিক দল থেকে নতুন রাজনৈতিক দলে এসছে, ওদের আরো বেশি দেখাতে হবে, ওদের দায় বেশি। হিমন্ত বিশ্ব শর্মার দায় বেশি, এনাদের দায় বেশি আরো, কারণ ওখানে তো ধরুন বিজেপি করা অনেক লোক আছে,
সেখান থেকে ওদের দায়িত্ব দিয়েছে এবং তুষার রক্ষা
তাদেরকে টপকে যেতে হবে, তাদের থেকে বেশি বলতে হবে। ফলে ওরা ওই দেখবেন যেহেতু ফেজ টুপির ছবি আছে, ওই মাথায় টুপি দেখালো ওই ইফতার পার্টির, ফলে সেটা ঢাকার জন্য এখন আরো বেশি উগ্রতা দেখাতে হবে। সেই আরো বেশি উগ্রতা দেখাচ্ছে, এটা করে ভাবছে আর এস এস বিজেপির কাছে যাবো। আরে কেন্দ্রের বিজেপি এদের পাত্তাই দেয় না, ও বলে লাভ আছে? আপনি এরা দেখুন, দেখবেন দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেল, হেমন্ত সোরেন গ্রেপ্তার হলো। প্রতিদিন দেখবেন এই শুভেন্দুবাবু বলে এই অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee, প্রতিদিন বলে তো। অমিত শাহর কাছে মাঝে মাঝে আপনারা দেখেন যাই যাই তো, পাত্তা দিয়েছে, পাত্তা দিয়েছে। অভিষেক ব্যানার্জিকে আপনি দেখেছেন, সে আমি মামলা করেছিলাম, তারপরে ওই সোমেন নন্দীর মামলায় ডেকেছিল ভোটের আগে। আপনি এই গত এক বছরে ডেকেছে? একটা ভিডিও দেখাবেন?
হ্যাঁ, দেখায় দেখে।
ডাকেনি তো, বলেছে ব্যানাবার বলেছে। আরে ওদের কথা কে পাত্তা দেয় নাকি? ও কেন্দ্রে অমিত শাহ টমিত শাহ পাত্তা দেয় নাকি? দেন আমি মনে করি কেন্দ্রের বিজেপি নেতৃত্ব, রাজ্যের বিজেপি নেতৃত্বের ফোন গেলে হয়তো ফোন ওই সাইলেন্ট করে রেখে দেয়, ওর থেকে বেশি তৃণমূলের পাড়ার নেতার ফোন গেলে আগে বন্ধ।
এই যে শুভেন্দু অধিকারী বলছেন যে
কেন্দ্রের বিজেপি নেতার কাছে পাড়ার তৃণমূলের নেতার যে গুরুত্ব আছে, এই রাজ্যের বিজেপি নেতাদের তার সে গুরুত্ব।
এই শুভেন্দু অধিকারী বলছেন যে ছাব্বিশে আমরা হিন্দু ভোটে ক্ষমতায় আসবো, এবং বলছেন যে আমরা যারা এমএলএরা জিতেছি সব হিন্দু ভোটে জিতেছি। এতে কি হিন্দুরা উদ্বুদ্ধ হচ্ছে না হিন্দু ভোট ক্ষয় হচ্ছে?
ওই দেখবেন এই কথা যত বলবে তত ভোট কমবে। উনি যদি বুঝে থাকেন, আমি জানি না উনি নিশ্চিতভাবেই আপনি বলছেন যখন বলেছে, উনি তো অনেকদিন রাজনীতি করছেন এবং ওনার বাবা অনেক দিন ধরে রাজনীতি করা মানুষ এবং রাজনীতিক পরিবার।
কংগ্রেস করতে।
উনি যদি পশ্চিমবঙ্গ বুঝে থাকেন তা ওনার এটুকু বোঝা উচিত যে পশ্চিমবঙ্গের মানুষ আর যাই করুক, পশ্চিমবঙ্গের মানুষ এই কথায় আবিষ্ট হবে না। পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান করে যদি মনে করে পশ্চিমবঙ্গের রাজনীতি করে তারা ক্ষমতায়িত হবে, মূর্খের স্বর্গে বসবাস করছে। আপনি মিলিয়ে রেখে দিন, আমি আজকের কথাটা আপনারা সংরক্ষণ করে রেখে দিন আমার কথা। এই কথা যত বিজেপি বলবে বিজেপির ভোট তত কমবে এবং হিন্দুদের মধ্যেই সেই ভোট তত কমবে। এই কথা যত হিন্দুদের অ্যাড্রেস করার চেষ্টা করবে। পশ্চিমবঙ্গের মানুষ শান্তিকামী মানুষ, তারা কখনোই এই হিন্দু মুসলমানের রাজনীতি করে যারা শান্তি বিঘ্নিত করবে তাদের পক্ষে থাকতেই পারেন না। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং এই বিশ্বাস আছে বলেই পশ্চিমবঙ্গের মানুষ, আপনি দেখেছেন, দেখে এরা আসলে এরা কেন করছে, এরা বুঝেছে যে কেন্দ্রে ওরা ক্ষমতায় রয়েছে, অ্যাজ সাচ যা যা বলেছে কিছু ডেলিভার করতে পারেনি। কি ডেলিভার করেছে বলুন তো? আচ্ছা বলুন তো, আপনারা এতজন সাংবাদিক এখানে এসছেন, আচ্ছা বিগত এই নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে আপনার পাড়ায় কজন কেন্দ্রের সরকারের চাকরি পেয়েছে? কই বলুন তো, কে কজন আছেন, কজন পেয়েছে?